আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আজ আমি বরাবরের মতোই আপনাদের নিকট খুব ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের আজকের ইন্টারেস্টিং ভিডিওটি হলো iQOO Z10X 5G এই মোবাইল ফোনটির সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমাদের আজকের এই মোবাইল ফোনটিকে আনবক্সিং করে নেওয়া যাক। আনবক্সিং করার সাথে সাথে সর্বপ্রথমেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইল ফোনটিকে পেয়ে যাচ্ছি এবং তারপরেই পেয়ে যাচ্ছি মোবাইল ফোনটির যাবতীয় অ্যাক্সেসরিজ সমূহ, যেমন চার্জার, একটি টিপিইউ কেস এবং একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ইউএসবি কেবল। বন্ধুরা, এই পর্যায়ে চলুন এই মোবাইল ফোনটির যাবতীয় ফিচার সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের আজকের এই মোবাইল ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 এই প্রসেসরটি এবং এই মোবাইল ফোনটিতে 3.1 UFS type storage ব্যবহার করা হয়েছে। এছাড়াও আপনারা এই মোবাইল ফোনটিতে চারটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। সেই ভেরিয়েন্টগুলো হলো 8/128 জিবি, 8/256 জিবি, 12/256 জিবি এবং 12/512 জিবি। এবং বন্ধুরা, এর পাশাপাশি এই মোবাইল ফোনটিতে আপনারা 6500 মিলিঅ্যাম্পিয়ারের একটি বড়সড় ব্যাটারি তো পেয়েই যাচ্ছেন এবং এর সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা। এছাড়াও iQOO Z10X এই মোবাইল ফোনটিতে নেটওয়ার্ক কানেক্টিভিটি হিসেবে থাকছে 5G নেটওয়ার্কের সুবিধা। এর পাশাপাশি এই মোবাইল ফোনটিতে থাকছে দুটি সিম কার্ড স্লট, তবে এতে কোনো এসডি কার্ড স্লট থাকছে না। ফ্রেন্ডস, এর পাশাপাশি এই মোবাইল ফোনটি থেকে পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যান্ড ওয়াইফাই 6 এর সুবিধা। ফ্রেন্ডস, iQOO Z10X এই মোবাইল ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রান করছে তাদের নিজস্ব অ্যান্ড্রয়েড 15 বেসড ফ্যানটাচ OS। Friends, এবার চলুন এই মোবাইল ফোনটির ডিসপ্লে সম্পর্কে জেনে নেওয়া যাক। এই মোবাইল ফোনটিতে আপনারা ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন 6.72 ইঞ্চি একটি আইপিএস এলসিডি প্যানেল, যেটি কিনা 120 হার্জ ক্ষমতা সম্পন্ন একটি ডিসপ্লে। ফ্রেন্ডস, এর পাশাপাশি এই ডিসপ্লেটি থেকে পেয়ে যাচ্ছেন 1015 nits SPM brightness. Friends, এই মোবাইল ফোনটির ডিসপ্লে প্রোটেকশন সম্পর্কে অনলাইন থেকে তেমন কোনো তথ্য জানা যায়নি, তাই অনুরোধ থাকবে এই মোবাইল ফোনটির সাথে একটি ডিসপ্লে প্রোটেক্টর ব্যবহার করা। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির সাথে IP64 রেটিংয়ের সুবিধা থাকার দরুন হালকা বৃষ্টি বা পানির ছিটা ফোটায় এই মোবাইল ফোনটির তেমন কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। ফ্রেন্ডস, এবার চলুন এই মোবাইল ফোনটির ক্যামেরা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ফোনটির রেয়ার প্যানেলে ক্যামেরা হিসেবে থাকছে দুইটি ক্যামেরা মডিউল। এই মোবাইলটির মেইন ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের একটি এআই সেন্সর এবং দ্বিতীয় যে ক্যামেরাটি রয়েছে সেটি হলো একটি 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির নিচের দিকে যে রিংয়ের মতো অংশটি দেখতে পাচ্ছেন সেটি হলো একটি ডাইনামিক লাইট, যেটি কিনা ফোনে নোটিফিকেশন আসলে ব্লিঙ্কিং করে এবং এর ঠিক অপর পাশে রয়েছে একটি আইআর ব্লাস্টার এবং সবশেষে রয়েছে একটি ফ্ল্যাশ লাইট। ফ্রেন্ডস, এর পাশাপাশি এই মোবাইল ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার।
এছাড়াও এই মোবাইল ফোনটিতে স্পিকার হিসেবে পেয়ে যাচ্ছেন স্টেরিও স্পিকার। এছাড়াও এই মোবাইল ফোনটিতে পেয়ে যাচ্ছেন একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি কিনা আবার পাওয়ার বাটন হিসেবেও কাজ করে। এই পর্যায়ে চলুন এই মোবাইল ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন সম্পর্কে জেনে নেওয়া যাক। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন সম্পর্কে যদি কথা বলি তাহলে এক কথাতেই বলতে হয় এর লুকস অ্যান্ড ডিজাইনটি ছিল অসাধারণ। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির নিচের দিকে রয়েছে একটি প্রাইমারি মাইক্রোফোন, একটি USB Type-C port এবং একটি স্পিকার গ্রিল। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির ঠিক ডান পাশে রয়েছে একটি পাওয়ার বাটন ও একটি ভলিউম কন্ট্রোলার বাটন এবং এই মোবাইল ফোনটির ঠিক বাম দিকে রয়েছে সিম ট্রে। ফ্রেন্ডস, এবং এই মোবাইল ফোনটির উপরের দিকে কিছুই নেই। এবং এই মোবাইল ফোনটিতে পাঞ্চ হোল ডিসপ্লে ব্যবহার করার কারণে এই মোবাইল ফোনটিকে আরও বেশি সুন্দর লাগছে। ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটির ব্যাক সাইডটি পুরোটাই ভিভো T4X 5G এর মতো দেখতে। ফ্রেন্ডস, এবার চলুন এই মোবাইল ফোনটির প্রাইস সম্পর্কে জেনে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এই মোবাইল ফোনটি আপনারা Bangladesh এ মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। তো বন্ধুরা, এটি ছিল আমাদের iQOO Z10X এই মোবাইল ফোনটির সম্পর্কে একটি সংক্ষিপ্ত রিভিউ। ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।